বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার দশম অধ্যায়ের 11তম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। তাৎপর্য: ভগবান পূর্বেই বলেছেন যে দেবতাদের দ্বারা গীত অপূর্ব সুন্দর ছন্দ সমন্বিত সামবেদ সমস্ত বেদের মধ্যে শ্রেষ্ঠ। এই সামবেদের একটি অংশকে বলা হয় বৃহৎ সাম। এই অংশের গীতগুলির অপূর্ব সুর মাধুর্য আছে এবং সেগুলো মধ্যরাত্রে গীত হওয়ার রীতি। সংস্কৃত ভাষায় কবিতাকে ছন্দবদ্ধ করার কতকগুলো বিশেষ নিয়ম আছে। ছন্দ এবং মাত্রা আধুনিক কবিতার মতো খামখেয়ালিভাবে লেখা হয় না। সুসংবদ্ধ কবিতার মধ্যে গায়ত্রী মন্ত্র হচ্ছে শ্রেষ্ঠ, যা সুযোগ্য ব্রাহ্মণেরা গেয়ে থাকেন। শ্রীমদ্ ভাগবতে গায়ত্রী মন্ত্রের উল্লেখ করা হয়েছে। যেহেতু গায়ত্রী মন্ত্রের মাধ্যমে ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করা যায়, তাই তিনি ভগবানের প্রতিভূ। আধ্যাত্ম মার্গে বিশেষভাবে উন্নত মানুষদের জন্যই গায়ত্রী মন্ত্র এবং এই মন্ত্রের সিদ্ধি লাভ করলে ভগবত ধামে প্রবেশ করা যায়। পূর্ণরূপে সত্যগুণে অধিষ্ঠিত হওয়ার পর গায়ত্রী মন্ত্র উচ্চারণ করলে যোগ্যতা প্রাপ্তি হয়। বৈদিক সভ্যতায় গায়ত্রী মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাকে ব্রহ্মের শব্দরূপী প্রকাশ বলে গ্রহণ করা হয়েছে। ব্রহ্মা হচ্ছেন তার প্রবর্তক এবং গুরু শিষ্য পরম্পরায় তার প্রচার হয়। অগ্রহায়ণ মাসকে বছরের শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হয়, কারণ এই সময় ক্ষেতের ফসল সংগ্রহ করা হয় এবং তাই সকলেই এই সময় গভীর সুখে মগ্ন থাকেন। বসন্ত ঋতু নাতিশীতোষ্ণ এবং এই সময় গাছপালা ফুলে ফলে শোভিত হয়। বসন্তকালে শ্রীকৃষ্ণের লীলাসমূহকে কেন্দ্র করে অনেক মহোৎসব অনুষ্ঠিত হয়, তাই বসন্ত ঋতুকে সর্বাপেক্ষা আনন্দ উজ্জ্বল ঋতু বলে গণ্য করা হয় এবং এই ঋতুরাজ বসন্ত হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতিভূ। শ্লোক: দূতং ছলয় ছলয় তামস্মি তেজস্তেজ সিনামহম জয়হস্মি ব্যবসায়হস্মি সত্য সত্যবতামহম। শ্রীল প্রভুপাদের গীতার গান। বঞ্চনার মধ্যে আমি হই দ্রুত দ্রুত ক্রিয়া, তেজস্বীগণের মধ্যে আমি তেজবীরা, উদ্যমের মধ্যে আমি সে বিজয়, তার মধ্যে শ্রেষ্ঠ আমি হই ব্যবসায়, বলবান মধ্যে আমি হয়ে থাকি বল, আমার বিভূতি এই বুঝহ সকল। অনুবাদ: সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্রুত ক্রীড়া, তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্যম এবং আমি বলবানদের মধ্যে বল। তাৎপর্য: এই জগতে নানা রকম প্রবঞ্চনা আছে। সব রকম প্রবঞ্চনার মধ্যে দ্রুত ক্রীড়া হচ্ছে শ্রেষ্ঠ, তাই তা শ্রীকৃষ্ণের প্রতিভূ। পরমেশ্বর রূপে শ্রীকৃষ্ণ যে কোনো মানুষের থেকে অনেক বড় প্রবঞ্চক হতে পারেন। শ্রীকৃষ্ণ যদি কাউকে প্রতারণা করতে চান, তাহলে কেউ তা এড়াতে পারেন না। ভগবান সব ব্যাপারেই শ্রেষ্ঠ, এমনকি প্রতারণাতেও। বিজয়ীদের মধ্যে তিনি হচ্ছেন জয় জয়, তিনি হচ্ছেন তেজস্বীর তেজ। উদ্যমী শিল্পপতিদের মধ্যে তিনিই হচ্ছেন সর্বোৎকৃষ্ট উদ্যমী। দুঃসাহসীদের মধ্যে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ দুঃসাহসী এবং বলবানের মধ্যে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ বলশালী।
শ্রীকৃষ্ণের যখন এই জগতে প্রকট ছিলেন, শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন, তখন তার মতো শক্তিশালী কেউই ছিল না। তার শৈশবেই তিনি গিরি গোবর্ধন তুলেছিলেন। তার মতো প্রবঞ্চক কেউ ছিল না, তার মতো তেজস্বী কেউ ছিল না, তার মতো দুঃসাহসী কেউ ছিল না এবং তার মতো বলবানও কেউ ছিল না। শ্লোক: বৃষ্ণীনাং বাসুদেবহস্মি পাণ্ডবানাং ধনঞ্জয় মুনীনাং পূজ্যম ব্যাস কবিনা মুসনাং কবি। শ্রীল প্রভুপাদের গীতার গান। বিষ্ণুদেবদের মধ্যে আমি বাসুদেব হই, পাণ্ডবদের মধ্যে আমি জানো ধনঞ্জয়, মুনিদের মধ্যে ব্যাস, কবি শুক্রাচার্য, সকলের মধ্যে শ্রেষ্ঠ আমি সেই আর্য। অনুবাদ: বিষ্ণুদেবের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবদের মধ্যে আমি ধনঞ্জয়, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে শুক্রাচার্য। তাৎপর্য: শ্রীকৃষ্ণই হচ্ছেন আদি পরম পুরুষোত্তম ভগবান এবং তার সাক্ষাৎ কায়বুজ্য হচ্ছেন বাসুদেব। বাসুদেবের অর্থ হচ্ছে বসুদেবের সন্তান। শ্রীকৃষ্ণ এবং বলদেব উভয় বসুদেবের সন্তানরূপে অবতরণ করেন। পাণ্ডুপুত্রদের মধ্যে অর্জুন হচ্ছেন সবচেয়ে বিখ্যাত এবং শৌর্যশালী। তিনি নরশ্রেষ্ঠও বটে, তাই তিনি শ্রীকৃষ্ণের প্রতিভূ। বৈদিক জ্ঞানসম্পন্ন মুনিদের মধ্যে শ্রীল ব্যাসদেব হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, কারণ কলিযুগের জনসাধারণকে বৈদিক জ্ঞান দান করার মানসে তিনি বেদকে নানাভাবে ব্যাখ্যা করেছেন। ব্যাসদেব আবার শ্রীকৃষ্ণের অবতার, তাই তিনি শ্রীকৃষ্ণের প্রতিভূ। কবি তাদের বলা হয় যারা কোনো বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে চিন্তা করতে পারেন। কবিদের মধ্যে দৈত্যদের কুলগুরু উশনা বা শুক্রাচার্য হচ্ছেন শ্রেষ্ঠ। ইনি অত্যন্ত বুদ্ধিমান, দূরদৃষ্টিসম্পন্ন রাজনীতিজ্ঞ এবং আধ্যাত্মবাদী। তাই শুক্রাচার্য হচ্ছেন শ্রীকৃষ্ণের ঐশ্বর্যের অন্যতম প্রতিভূ। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।